হ্যালো এভরিওয়ান, আজকে আমরা চলে এসেছি কাটোয়ার ক্ষেপিমাতলা। তো খেপিমাতলার গেটটা তোমরা দেখতেই পাচ্ছ, এখান থেকে যেতে হয়। তো আজকে আমার সাথে আছে ভাইরাল অর্পিতা আর নীল, তোমরা অবশ্যই চেনো। তো চলো যাই ভিতরে। অনেক অনেক ভিড় জানো তো খেপিমাতলায়, যেহেতু আর দুদিন পর পুজো। আমাদের কাটোয়া শহর দীপাবলিতে পুরো সেজে উঠেছে আলোয় সজ্জায়। তো তোমাদের সবাইকে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে হবে, তার জন্য ফুল ভিডিও দেখো, কেউ স্কিপ করো না। আজকে ধামাকা আছে, ধামাকা। চলো দেখো এভরিওয়ান, খেপিমাতলা যাওয়ার রাস্তাটাই মানে গৌরাঙ্গ বাড়ির পাশ দিয়ে যেতে হয়। অলরেডি পুজো দুদিন আগে থাকতে এত ভিড়, মানে সবাই যাচ্ছে মায়ের পুজো দিতে। একবার শুধু জাস্ট গাইস ভিড়টা দেখে নাও, আর আমাদের ভিডিওটা প্রত্যেকজন শেয়ার করো। সো গাইস ফাইনালি মায়ের মন্দিরে আমরা চলে এসেছি। এই দেখো পুজো কিনে নিয়ে চলে এসেছি। এই দেখেছো ভিডিও বানাতে ব্যস্ত পুজোতে। এই যে পুজো দিতে এসেছিস না ভিডিও বানাতে এসেছিস রে? তো ভিডিও বানাচ্ছিস কেন? দেখো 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 কিরকম বাবা, প্রচুর ভিড় বলে আমরা একটু দাঁড়িয়ে গেলাম। সবাই পুজোটা দিয়ে দেখ, দিয়ে আমরা দেবো।
আমাদের তো পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে খেপি মায়ের কাছে এসে খুব ভালো লাগছে, মনটা খুব শান্ত হয়ে গেছে। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আর শেয়ার করো প্লিজ গাইস।